Welcome to Sujata Enterprise. তো আজ সুজাতা এন্টারপ্রাইজের আজকে আবার একটি নতুন ভিডিও সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে দেখাবো যে আমাদের মুড়ি ভাজা হচ্ছে, একটা নয় দুটো মেশিনে কিন্তু অলরেডি বস করানো হয়ে গেছে। এর আগের দিন আমি কিন্তু ভিডিও দিয়েছিলাম, জাস্ট ভাটিটা করছে, সেই ভাটি আজ কমপ্লিট হয়ে গেছে। এবং যে পুরোনো মেশিনটা আমাদের লাগানো ছিল সেই মেশিনে কিন্তু মুড়ি হচ্ছে, ললার চালের বড় বড় একদম সাথে সাথেই কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু মুড়িতে ঝুড়ি ভরে যাচ্ছে, মুড়িতে ঝুড়ি ভরে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর যেটা আমাদের অটোমেটিক করা হয়েছিল সেটাকে আবার আপডেট করা হচ্ছে, কারণ এটা কনভেয়ার সিস্টেম করা হয়েছে, যেটা অটোমেটিক এই কনভেয়ারের মাধ্যমে চলে যাচ্ছে মুড়ি ওপরে, ওপরে গিয়ে পরে একদম পুরো প্যাকিং হবে, একবারেই বেরোবে। আর এদিকে দেখুন প্রত্যেকটা কিন্তু বস্তাতে কিন্তু মুড়িতে একদম সাজানো রয়েছে। আর ডাইরেক্ট কিন্তু গরম গরম চাল আর গরম গরম মুড়ি কিন্তু এদিকে রেডি হচ্ছে। দেখুন এখানে আমাদের কিন্তু চাল শুকনো করা হচ্ছে, যে নিজস্ব চালটা আমাদের প্রসেসিং করা চাল, দেখতেই পাচ্ছেন। এই যে লোলার চাল দেখতেই পাচ্ছেন কিন্তু আমাদের প্রসেসিং করা হচ্ছে। এবং সেই চাল কিন্তু ডাইরেক্ট দেখুন দেখতেই পাচ্ছেন যে নিয়ে যাচ্ছে এবং নিয়ে গিয়ে ডাইরেক্ট একদম কিন্তু হলার দিয়ে দিচ্ছে। হলার দিয়ে দেওয়ার পর কিন্তু মুড়ি সাথে সাথে কিন্তু ভাজা হয়ে পরে একদম বেরিয়ে যাচ্ছে। আর সেই মুড়িটাকে কি করছে না, মুড়িটাকে ঠান্ডা করার জন্য পুরোটাকে মুড়িটাকে মেলে দিচ্ছে, যার কারণে কারণ গরম বস্তাতে দিলে প্লাস্টিক একটা যেটা রয়েছে দেখতে পাচ্ছেন গলে যাওয়ার চান্স রয়েছে, সেই জন্য মুড়িটাকে মেলে দিচ্ছে। আর তারপর ব্যাপার হচ্ছে মুড়িটা যাতে করে লাল না হয় তার জন্য ঠান্ডা হতে দিচ্ছে, কারণ যাতে করে লাল না হয়। দেখতে পাচ্ছেন দুর্দান্ত একদম মুড়ি ফ্লোটা দেখুন, ঘন্টায় 1000 কেজি ক্যাপাসিটি এই মুড়ি ভাজা মেশিনটি দেখতে পাচ্ছেন। আর তার সাইডেই একটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা 1200 কেজি ঘন্টায় ক্যাপাসিটি মুড়ি দেখুন। আর এই মুড়িগুলো কিন্তু আমাদের বিভিন্ন জায়গাতে যাচ্ছে, গাড়ি গাড়ি কিন্তু প্রতিনিয়ত আমাদের কিন্তু মুড়ি বেরোয়, সেই ভিডিও এর আগে কিন্তু আমি দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনে আপনারা যদি শুধু মুড়ি ভাজতে পারবেন সেটা না, এই মেশিনে আপনারা কিন্তু অনেক কিছুই ভাজতে পারবেন, যেমন মুড়ি, ছোলা, মটর, ভুট্টা, রাজগিরা, পাক্কান, লেজ, কুরকুরে সব কিছু কিন্তু ভাজা যাবে। দেখুন এই মুড়িটা কিন্তু ঠান্ডা হতে দিচ্ছে, ঠান্ডা হওয়ার পর এই মুড়িটা কিন্তু প্যাকিং করাবে, এরকম বস্তার মতো প্যাকিং করাবে। প্যাকিং করার পর কিন্তু এই মুড়িটাকে সিল করা হবে, বস্তাটাকে সিল করা হবে। দেখতে পাচ্ছেন একদম বড় বড় দুর্দান্ত মুড়ি। এবং এখন দেখুন আরও চাল কিন্তু সাইডে শুকানো হচ্ছে, তাছাড়া কিছু চালও রয়েছে দেখতেই পাচ্ছেন। আমাদের কিন্তু চালের বস্তা হচ্ছে, এগুলো কিন্তু আবার প্রসেসিং করা হবে জলে ভিজিয়ে লবণ মাখিয়ে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা দেখতে চাইছেন বা এইরকম ধরনের প্ল্যান্ট যারা ভাবছেন বাড়িতে বসে যে এরকম ধরনের আপনারা বাড়িতে প্ল্যান্ট বসাবেন, তো অতি অতি সত্বর কিন্তু নিচের দেওয়া নম্বর যোগাযোগ করুন এবং আমাদের কারখানাতে আসুন। আর আমাদের এখানে এলে কিন্তু অনেক ধরনের মুড়ি ভাজা মেশিন পাবেন, যেমন drum roaster, patch roaster, ring roaster, সব ধরনেরই কিন্তু রোস্টার, বক্স রোস্টার, সব ধরনের মেশিন পাবেন। তো আপনারা এখানে আসুন, এরকম ধরনের ব্যবসা করতে হলে এসে পরে নিজের চোখে দেখুন। আমাদের কিন্তু নিজস্ব সব কিছুটাই করা হচ্ছে। আপনারা এখানে ট্রেনিংও পেয়ে যাবেন, আপনারা কিভাবে মেশিনটিকে অপারেট করবেন সমস্ত ট্রেনিংও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, শিখিয়ে দেওয়া হবে। দেখুন আমাদের কিন্তু চাল আনছে, এই চালগুলো কিন্তু লবণ মাখিয়ে এখনই প্রসেসিং করা হবে, কিন্তু প্রসেসিং করানোর পর কিন্তু আবার এরকমভাবে চালগুলো শুকনো করা হবে, ফির মুড়ি ভাজা হবে। তো আজকের মতন এই পর্যন্ত, আশা করি আপনাদেরকে ভিডিওটার মধ্যে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। তো পরের ভিডিওর জন্য আপনারা অতি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অতি অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন কেমন লাগলো ভিডিওটা, এবং সাবস্ক্রাইব করুন। তো আজকের মতন এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।